আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন অ্যান্ড সবাইকে welcome করছি আমার আজকের নিউ ব্লগে। আজকে আমি গত শুক্রবারের একটি ব্লগ শেয়ার করব আপনাদের সাথে। তো গত শুক্রবারে তো একটু বৃষ্টি ছিল, যার কারণে মনে চাচ্ছিল যে একটু খিচুড়ি রান্না করি। তো যেই বাবা সেই কাজ, আমি এখানে এক পট চাউল, সাথে কিন্তু এখানে এক পট মসুরির ডাল দিয়ে দিয়েছি। আর আমি সাথে হাফ পট এখানে মুগের ডাল কিন্তু হালকা একটু ভেজে তারপরে গরম পানি দিয়ে ভিজিয়ে রেখেছি, যাতে একটু সফট হয়ে যায়। মুগের ডালটা তো একটু শক্ত থাকে, এই জন্য আগে একটু গরম পানি দিয়ে ভিজিয়ে নিয়েছি। আর এখানে চাউল ডাউলের রেশিওটা হচ্ছে এক পট চাউলের সাথে আমি 1.5 পট ডাল দিয়ে দিয়েছি, দুই ধরনের ডাল একসাথে মিক্স করে। চাউলের সাথে ডালের পরিমাণটা একটু বেশি হলে খেতে মজা হয়। তো এই যে এখানে কিন্তু আমি চাউল আর ডাল মিশিয়ে তারপরে ধুয়ে ভিজিয়ে রেখেছি। আজকে আমি খিচুড়ি দিয়ে খাওয়ার জন্য এখানে মুরগি রান্না করে নিব। তো এর জন্য আমি প্রথমে মশলাটা কষিয়ে নিয়েছি। এখন আমি মুরগির মাংসটা দিয়ে তারপরে একটু নেড়েচেড়ে মিক্স করে তারপরে একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব কিছুক্ষণ। মুরগির মাংসটা কষাতে দিয়ে দিলাম।
তারপরে
আমি এদিকে হচ্ছে খিচুড়িটা বসিয়ে দেই। খিচুড়ির জন্য আমি এখানে সব ধরনের মশলা দিয়ে কষিয়ে নিয়েছি। আর এখন হচ্ছে সবজিগুলো দিয়ে আমি আগে কষিয়ে নিব। তো সবজি এখানে হচ্ছে মিষ্টি কুমড়া দিলাম, গাজর দিলাম, আর সাথে অল্প কিছু আলু দিয়ে দিয়েছি। এভাবে আমি সবজিটা কিছুক্ষণ কষিয়ে নিব। আর এদিকে হচ্ছে মুরগির মাংসটা একটু নাড়াচাড়া দিয়ে দিলাম।
তো
এখন হচ্ছে আমি সবজিটা একটু নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। আর সবজিটা কিন্তু একদম সফট হয়ে গিয়েছে। তো এখন আমি এখানে চাউল আর ডাউলগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে আবার নাড়াচাড়া দিয়ে মিশিয়ে দিব। তো এই যে সবগুলো দিয়ে দিলাম, এখন নেড়েচেড়ে একটু মিশিয়ে দিয়ে দিলাম। আর এখানে কিন্তু আমি মুগের ডালগুলো দিয়ে দিয়েছি। তো এখানে হচ্ছে চালের থেকে ডালের পরিমাণটা একটু বেশি। আর এভাবেই কিন্তু খিচুড়ি রান্না করলে আমার কাছে বেশি ভালো লাগে। আমি সবসময় একটু ডালের পরিমাণটা বেশি দেই। এই যে ভাজা কিন্তু হয়ে গিয়েছে। তো এখন আমি এখানে গরম পানি দিয়ে দিব, আর একটু ভালোভাবে ভেজে নিতে হবে, তাহলে খেতে মজা হয়। তো এই যে আমি তো চিকেনের মধ্যে ঝুলও দিয়ে দিয়েছিলাম, সাথে কিন্তু অল্প কিছু আলু দিয়ে দিয়েছি। তো এই যে মাংস কিন্তু প্রায় হয়ে এসেছে। আর এরই মধ্যে কিন্তু আমি খিচুড়ি তো পানি দিয়ে দিয়েছি পরিমাণ মতো। আর একটু নাড়াচাড়ার মধ্যে রাখতে হবে, কারণ নিচে দিয়ে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে, যেহেতু এখানে ডালের পরিমাণ বেশি, এই জন্য মানে খিচুড়ি রান্না করলে একটু নাড়াচাড়ার মধ্যে রাখতে হয়। তো এই যে খিচুড়ি কিন্তু হয়ে গিয়েছে, আর কতটা সুন্দর হয়েছে কালারটা দেখতে পাচ্ছেন। তো আমি কিন্তু ধনিয়া পাতা দিয়ে দিলাম। আর ধনিয়া পাতা ছাড়া আমার কাছে একদমই ভালো লাগে না খিচুড়ি খেতে। ধনিয়া পাতাটা দেওয়ার পর এত সুন্দর একটা স্মেল বের হয়েছে খিচুড়ি থেকে, কি আর বলবো, মানে এত ভালো লাগে আমার কাছে ধনিয়া পাতা দিয়ে খেতে। সাথে তো লেবু অবশ্যই দিতে হবে। তো এই যে আমি কিন্তু এখানে রেডি করে নিয়েছি খিচুড়ি, সাথে তো আমি মুরগির মাংস রান্না করেছিলাম, তো মুরগির মাংসটাও কিন্তু আমি বেড়ে নিয়েছি। তো এই যে দুপুরের খাবার কিন্তু রেডি। আর বৃষ্টি হলে এরকম একটা খাবার তো অবশ্যই মন চাই খেতে। তবে একটা সমস্যা, যখনই আমি খিচুড়ি রান্না করতে যাই, মানে বৃষ্টি দেখে তখনই দেখা যায় যে রৌদ্র উঠে যায়। যাই হোক, আজকে কিন্তু রৌদ্র উঠেনি, বৃষ্টিই ছিল।
তো দুপুরবেলা রাইসার বাবা বাহিরে গিয়ে তার কিছু লিচু নিয়ে এসেছিল বাসার সবার জন্যই। তো এখানে হলো আমাদের জন্য রেখে দিয়েছে। তো এই লিচুগুলো কিন্তু খুবই মজা ছিল খেতে, আর একদম রসে ভরা টসটসে ছিল এই যে, আর একদম ফ্রেশ ছিল। এখন হচ্ছে বিকেলবেলা, আমি এখানে পাউরুটির একটা প্যাকেট নিয়ে নিলাম। তো এখান থেকে কয়েক পিস পাউরুটি বের করে নিব। তো আজকে আমি পাউরুটি দিয়ে একটা মজাদার স্ন্যাক্স বানিয়ে নিব। তো এই যে পাউরুটি দিয়ে একটা মজাদার স্যান্ডউইচ বানিয়ে নিব। তো বাসায় তো বাচ্চা কাচ্চারা আছে, ওরাও খাবে। বিকেলবেলা আবার আমার মামা মামানি আসে আমার শাশুড়ি মাকে দেখতে প্রায় সময়। তো মামা মামানিও এসেছে, তাদের জন্য একটু রেডি করে নিয়েছি। তো আজকে ব্লগটি এই পর্যন্তই, আশা করি আপনাদের ভালো লেগেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।